কেন্দ্রীয় নেতৃত্ব তথা amitshah, বিজেপির যারা কেন্দ্রীয় থিঙ্ক ট্যাঙ্ক, তারা দিলীপ ঘোষকে হঠাৎ করে ডেকে নিলেন এবং তাকে বাড়তি দায়িত্ব দিলেন এবং পুরো বললেন যে মাঠ জুড়ে খেলো। অর্থাৎ 26-এর বিধানসভা ভোটের আগে বঙ্গ বিজেপি যারা কুশীলব, সেই শমীক ভট্টাচার্য থেকে শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদার, তাদের উপর কি ভরসা করতে না পেরেই দিলীপকে বাড়তি দায়িত্ব দেওয়া হলো? এ প্রশ্ন কিন্তু আজকে রাজনৈতিক মহলে ঘোরাফেরা করছে। তার কারণ কি? আজকে যদি দেখেন যে শুভেন্দু অধিকারী তৃণমূল ছাড়ার পর থেকে এবং শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার এদেরকে নিয়েই যেন বঙ্গ বিজেপি ও ঘোরাফেরা করছিল, তাদেরকেই নেতৃত্ব দেখা যাচ্ছিল, তারাই কেন্দ্রের কাছে গুরুত্ব পাচ্ছিল। প্রধানমন্ত্রী সভা হচ্ছে, দিলীপ ঘোষকে এখন ব্রাত্য করে রাখা হচ্ছিল। amitshah এর আগে অনেকবার এসেছেন, জেপি নাড্ডা এসেছেন, কখনোই কিন্তু দিলীপ ঘোষকে ডাকা হচ্ছিল না। তারা এরকম একটা পারসেপশন ক্রিয়েট হয়ে গেছিল যে শুভেন্দু অধিকারী আছে, শমীক ভট্টাচার্য আছে, যেন আর কাউকে লাগবে না। অর্থাৎ দেখুন কীরকম স্বার্থপর একটা দল, যে dilipghosh এত সাকসেসফুল, যে দিলীপ ঘোষের নেতৃত্বে আজকে বঙ্গ বিজেপির সবচেয়ে হাইয়েস্ট যে বেনিফিট ইমপ্রুভমেন্ট হয়েছিল, সেই একজন নেতাকে দূরে সরিয়ে রাখা হলো কাদের কথায়? না নব্য বিজেপিদের কথায়। শুভেন্দু অধিকারী তো একজন নব্য বিজেপি, তিনি তো ছিলেন তৃণমূল ঘরানা, কংগ্রেস ঘরানার মানুষ। সেই যখন বিজেপিতে এলো 2021-এর পরে, বিজেপি মনে করলো যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বেগ দিতে পারে কে নাই শুভেন্দু অধিকারী। তাকে তখন মাথায় করে নাচছেন, তাকে বিরোধী দলের নেতা করে দিল, কি না কি একটা ভাব, যেন শুভেন্দু অধিকারী থাকলে আর কাউকে লাগবে না, এরকম একটা পারসেপশন হয়ে গেছিল। আজকে কেন তাহলে দিলীপ ঘোষকে ডেকে পাঠালো? তার মানে ধরে নিতে হবে যে শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য এদেরকে দিয়ে হচ্ছে না, এরা যেন পেরে উঠছে না, মমতার সঙ্গে যুঝতে পারছে না, সেভাবে একটা কন্টেস্ট করতে পারছে না, কমব্যাট করতে পারছে না, সেভাবে দাঁড়াতে পারছে না, প্রতিপক্ষ হয়ে উঠতে পারছে না। এই কারণেই আজকে দিলীপ ঘোষকে ডেকে পাঠানো এবং তাকে বলা হলো যে তুমি ভোটের আগে পুরোপুরি ফুল ফর্মে নেমে যাও মাঠে। অর্থাৎ দিলীপ ঘোষের যে ভোকাল টনিক, দিলীপ ঘোষের যে একটা সাংগঠনিক ক্ষমতা, সর্বোপরি dilipghosh যে সবচেয়ে সাকসেসফুল, এটা তো কেউ অস্বীকার করতে পারবে না। সেই জায়গায় দাঁড়িয়ে যারা আজকে কলকাঠি নাড়ছিল, যারা বলা যেতে পারে দিলীপ ঘোষকে দূরে সরিয়ে রাখার একটা ঘৃণ্য চক্রান্ত করছিল, আজকে তাদের মুখের ওপরে একদম পুরো গ্যামাক্সিন দিয়ে দিয়েছে amitshah. কেন বলছি এ কথা? তার কারণ হলো, আপনারা মশাই নতুন একটা নেতাকে পেয়ে আপনারা ভুলে গেলেন পুরনো নেতাকে। আপনাদের এইটুকু পুরনো আরএসএস কর্মী যারা বিজেপির মূল প্রাণকেন্দ্র, আপনারা তাদেরকে বাদ দিয়ে কোথায় গিয়ে একটা ফাটকা খেলার চেষ্টা করছেন শুভেন্দু অধিকারীকে নিয়ে। এটা কি কখনো হতে পারে? শুভেন্দু অধিকারী তো মমতা বন্দ্যোপাধ্যায় স্কুল থেকে পাশ করা, তাকে নিয়ে এত মাথায় নাচলেন কেন? আপনারা কি মনে করেছেন যে শুভেন্দু অধিকারী একাই মমতাকে হারিয়ে দিতে সক্ষম হবে? তা কি সম্ভব হলো?
2021-এ পারল না, 2024-এ আজকে Dilip Ghosh যখন নেতৃত্ব থেকে সরে গেল, তখন দেখা গেল যে 18 থেকে আসন 12-তে নেমে এলো এবং সর্বোপরি একটি জেলা পরিষদও শুভেন্দু অধিকারী বা শমীক ভট্টাচার্য বা সুকান্ত মজুমদারের নেতৃত্বে পাওয়া যায়নি। বিজেপি একটা জেলা পরিষদ দখল করতে তো পারলই না, উল্টে 2024-এর পর যে 10টা উপনির্বাচন হয়েছে তাতে একটিতেও ভালো ফল করেনি, জিততে তো পারেইনি, বা জামানত জব্দ হওয়ার মতো অবস্থা হয়েছে। এটা কখনো একটা বিজেপির চরিত্র হতে পারে? যে বিজেপি, বঙ্গ বিজেপি মমতার নাকি মূল প্রতিপক্ষ বলে দাবি করছেন, সিপিআইএম শূন্য, কংগ্রেস শূন্য, এই সুযোগেই তো বিজেপির সবচেয়ে বড় পারফর্ম করার কথা ছিল। তবে কেন ব্যর্থ হলো শুভেন্দু অধিকারীরা? এটা এই প্রশ্ন কি করেছেন? আর কেন দিলীপ ঘোষকে আজকে চক্রান্ত করে দূরে সরিয়ে রাখা হলো, সে কোশ্চেন কি আপনি করেছেন? আপনি সে কোশ্চেনে না গিয়ে আপনি কি করলেন? আপনি ভাবলেন যে দিলীপ ঘোষকে এই সময় মাঠে নামিয়ে নেওয়া দরকার। কিন্তু আপনাকে এটাও বুঝতে হবে, দিলীপ ঘোষকে দীর্ঘ 3-4 বছর প্রায় বসিয়ে রাখার পরে আজকে হঠাৎ করে বলছেন যে তাকে তুমি খেলতে নেমে যাও। একটা লোক প্র্যাকটিসে খেললো না, ওয়ার্ম আপ ম্যাচ খেললো না, হঠাৎ করে তাকে নামিয়ে দেওয়া হলো, এটা কতটা সার্থকতা পেতে পারে? বঙ্গ বিজেপিতে এই অবস্থা, ক্ষমতা না আসতেই তারা প্যাটিস বিক্রেতাকে মেরে একবারে ফাটিয়ে দিচ্ছে, তার পুঁজি নষ্ট করে দিচ্ছে, তার জিনিসপত্র ফেলে দিচ্ছে। এই তো এদের ক্যারেক্টার। এরা কি করে একটা সবাইকে মিলে কাজ করবে? আজকে দিলীপ ঘোষের মতো একটা জেতা আসনকে সরিয়ে দেওয়া হলো দুর্গাপুরে, এটা কার চক্রান্ত, কার নেতৃত্বে হয়েছে সেটা তো সবাই জানে মোটামুটি। তবে আজকে কই তা সেগুলোর কোনো ব্যবস্থা করেছেন আপনারা? রোগের রুটে না গিয়ে, বেসিকে না গিয়ে আপনারা কী করছেন? ওপর ওপর মলম লাগাচ্ছেন। এতে কখনোই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আপনারা লড়ে উঠতে পারবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিনের রাজনীতিবিদ, 50 বছর ক্যারিয়ার তার, তার মতো কৌশলী রাজনীতিবিদ ভারতবর্ষে কমই আছে। সেই জায়গায় তাকে প্রতিপক্ষ লড়াই করতে গিয়ে আপনারা একত্রিত বিজেপির একটা কোনো চেহারা আনতে পারলেন না। দিলীপ ঘোষের যে ভোকাল টনিক সেটা মিস হতে লাগলো প্রায় 4-5 বছর, 3-4 বছর ধরে এরকম ধরনের কোনো নেতৃত্বে রাখাই হলো না তাকে, কোনো কমিটিতে রাখা হলো না তাকে। এরকম পরিস্থিতিতে আপনারা কি করলেন না, দিলীপ ঘোষের ওপর যে বাড়তি দায়িত্ব দিলেন, এতে প্রমাণিত হয়ে গেল, বেআব্রু হয়ে গেল এই শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য, এই সুকান্ত মজুমদারদের যে পারফরমেন্স, সেটা বেআব্রু হয়ে গেল। মানুষের কাছে এইটা বার্তা গেল যে এদের দিয়ে হবে না। সেই কারণে যে একেবারে কোণঠাসা করা নেতাকে আজকে তুলে আনতে হচ্ছে, কারণ শুভেন্দু অধিকারীরা ব্যর্থ, সুকান্ত মজুমদাররা ব্যর্থ, শমীক ভট্টাচার্য ব্যর্থ। শমীক ভট্টাচার্য যখন কয়েক মাস আগে যখন তিনি সভাপতি হলেন, তারপরে তাকে সিনিয়র দেখা যাচ্ছে না, তাকে কোনো মিটিংয়ে দেখা যাচ্ছে না, কোনো মিছিলে দেখা যাচ্ছে না, কোনো কমিটিতে দেখা যাচ্ছে না। এরকম একটা অবস্থা দিয়ে কি করে লড়বেন? কিভাবে? শুধুমাত্র মুখে বড় বড় ডায়লগ দিলে তো হবে না। সুতরাং আগামী 2026-এর নির্বাচনে বঙ্গ বিজেপির যে চেহারাটা বেআব্রু হয়ে গেল দিলীপ ঘোষকে দায়িত্ব দেওয়ার মধ্য দিয়ে, সেটা পুনরায় প্রমাণিত হলো। নমস্কার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।